হ্যাঁ, ও বাংলা নিয়ে আশ্রমের কাছে। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি হেঁটে এসে।
এই একটা ব্যাঙ মরে রয়েছে দি।
তাই? ও, বিড়ালগুলো মনে হয় নিয়ে ফেলেছে নাকি?
না, কত বড় ব্যাঙ। হালা।
বাবু জীবনে। এই যে সকাল সকাল হেঁটে চলে আসলাম, আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। চলো, আর দেখো ওই যে পিসিমণি সকালবেলায় এসে দেখছি ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। ও পিসিমণি, তুমি রাখো।
দিছি আলাদা রকম করে দিয়ে বানাতে।
আর এখানে মা ঠাকুরের ফুল তুলতে যাচ্ছে।
কথা দিয়ে উঠবো?
আচ্ছা, আয়, আয়, ফুল তুল, যা, ফুল তুল। দিয়ে দিয়েছি। আজকে দুধ চা করছি। কালকে কাকুর বাড়িতে অনুষ্ঠান ছিল, নিমন্ত্রণ ছিল, রাত্রে কেউ আর দুধ খায়নি, তা দুধটা আছে, তাই দুধ দিয়ে এখন চা বানাচ্ছি সকালবেলা। আর এদিকে আর পিসিমণি সকাল সকাল ওই যে মিষ্টির রস জাল দিচ্ছে।
পায়েস বসিয়েছে বলো। বলে পায়েস রান্না করছে।
সকাল সকাল কালকে অনুষ্ঠানে যে মিষ্টি এসেছে তার রসগুলো যে ওগুলো জাল দিয়ে গুড় করে নিচ্ছে।
কথাগুলো।
আজকেও কিন্তু আকাশটা মেঘলা মেঘলা, তাই না? কালকে কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, কিন্তু আজকেও মেঘলা মেঘলা, আজকেও বৃষ্টি আসতে পারে।
বলা যায় না।
হয়ে যাবে। মুড়ি মেখে নিচ্ছে মা। এর মধ্যে চানাচুর দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, কালো জিরে দিয়েছে, আদা দিয়েছে, লবণ দিয়েছে, সর্ষের তেল দিয়েছে, সবকিছু দিয়ে স্পেশাল মুড়ি মাখা হচ্ছে। এখন চা দিয়ে খাওয়া হবে।
এই ইয়া কই অশোক।
চা হয়ে গেছে, এবার চাটা ঢেলে নিচ্ছি। তার সঙ্গে টেস্টি টেস্টি ঝাল মাখা মুড়ি মেখে রেখেছে মা, ওই যে মাখছে, ওখান থেকে খাবো চা দিয়ে, জমেই যাবে আজকে সকালবেলাটা।
তোমার মনার বাটিটা দিলে আমি।
শুনি, আরে আসো, হয়ে গেছে তো। তুমি একটু জালটা উপর দিকে তুলে দিয়ে আসো। খেয়ে চলে এসেছিস?
বাড়ি থেকে
ঠাম্মি আছে, পিসি
ঠাম্মি আছে
একটু
ঠাম্মি। না কাকু চলে আসবে পরে তো এখন।
না না চলে আসছে, এক্ষুনি ফোন করেছিল। যাক আমরা চলে আসবো, এক্ষুনি খেয়ে চলে আসবো। এই যে আমাদের কাকুদের বাড়ি যাওয়ার রাস্তা, এটা পুকুর পাড় দিয়ে আমাদের যেতে হয়।
এই যে রেডি হয়ে এখন কাকুদের বাড়ি চলে যাচ্ছি। তার জন্য আজকে বাজারে যাওয়া দাদা কিছু দেখা হয়নি, কাকুর বাড়িতে নিমন্ত্রণ তো, তাই আজকে বাজারেও যায়নি, তাগুলো দেখা হয়নি। চলুন এখন কাকুর বাড়িতে যাচ্ছি, ওইখানে গিয়ে আবার ভিডিও করবো। কাকু দেও সবাই খেতে বসে পড়েছে, বাবু খাচ্ছে। যে এখানে বেগুনি ভাজা হচ্ছে। কি কি রান্না হলো সেগুলো দেখাবো। এই যে এখানে ভাত আছে, হ্যাঁ সবার খাওয়া হয়ে গেছে।
এই ঝুলির মধ্যে ভাত।
আমাদের এখানে আছে শিম তরকারি শুকনো মাছ দিয়ে, এখানে মটর শাক আছে, এখানে মুগ ডাল আছে, এটা আছে বেগুনি, আর আছে রুই মাছের ঝোল, সঙ্গে আছে মিষ্টি।
হ্যাঁ, এখানে বেগুন আছে।
আর এই যে শেফালি দিয়ে এখানে বেগুনি ভাজছে আবার।
বেগুনি থালাটা কই? এখানে থাকলে ভালো লাগতো। থালাটা নিয়ে চলে গেছে।
ঝুলির আবার ইয়ে করতে লাগে না, সব এক জায়গায় ইয়ে করতে লাগে না।
আর ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, আমাকে দেখেই কিন্তু খেয়ে নিয়েছে। দিচ্ছে খাবার। আমরা ননদ আর বৌদি মিলে একটু ছাদের থেকে ঘুরে আসি। আর কালকে যে অনুষ্ঠান হয়েছিল সব চেয়ার টেবিল সব তুলে গুছিয়ে নেওয়া হয়েছে, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে ছাদটা, বলো।
এই সাইড দিয়ে পুরো যমুনাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও যে যমুনাটা দেখা যাবে না, খুব গাছের জন্য দেখা যায় না বলো।
না, ওই আলো বা গাড়ি টাড়ি গেলে ওই রাস্তাটা দেখা যায় আর কি।
কি ভালো লাগছে দেখো।
কাকিমা আবার চলে আসলাম।
তাই তো বলছি,
হ্যাঁ।
তাই তো বলছি যে ইয়ে আসছে না কেন, সাথী এখনো আসছে না কেন?
আর এই যে পিসুমণি এখানে নারকেল কোড়াচ্ছে, রাত্রেবেলা কাকুর বাড়িতে পিঠে হবে আজকে।
বাহ,
ও
আলগা করো।
এই যে পিঠের গুঁড়ি হয়েছে।
এই সাথী, তোমার চা দেবো?
আর এখানে মা বসে রয়েছে। এই দেখুন এক ননদ শুয়ে রয়েছে পুচকি মোনাকে নিয়ে। আর ও তো মোবাইল টিপেই যাচ্ছে, বৌদি এসছে দেখছেই না। এই যে ছোট কাকিমাও চলে এসেছে এখানে, গল্প এখন আড্ডা মজা হবে। আর চালের গুঁড়ো এত হয়েছে আপনারা ভাববেন না যে এত খায়। আমরা কিন্তু ফ্যামিলিতে অনেকজন আছি। কয়জন মা?
বলেন বলেন, কতজন যেন? না, 50।
আমাদের, হ্যাঁ আমাদের ফ্যামিলি,
সব মেয়ের ঘরে ছেলের ঘরে সব ধরলে 50।
হ্যাঁ আমরা কিন্তু 50 জন আছি অলরেডি, সব ফ্যামিলির লোকজন সব একসঙ্গে। আমার শ্বশুরমশাইরা কিন্তু 6 ভাই। যে পিঠে খেয়ে নিচ্ছি, কাকিমা বানাচ্ছে গরম গরম পিঠে।
বাবা,
হ্যাঁ কাকিমা পিঠে বানাচ্ছে আর আমরা সবাই খাচ্ছি।
কি পিঠে বানাচ্ছ?
এই যে দেখো বাবা পিঠে, এই যে সাদা পিঠে।
জোরে জোরে বলবা।
ও একই দিন মতো।
ভিডিও পাঠাচ্ছে। এই দেখো মিষ্টি, এই দেখো মিষ্টি, এই দেখো মিষ্টি, এই যে,
মিষ্টি বানাচ্ছি
কার লাগে বানাইতেছো?
এই যে মিষ্টি,
হলো নারকেল দিয়ে, নারকেল দিয়ে চিনি দিয়ে ভাপা পিঠে।
এই দেখো মিষ্টি বানিয়েছি, দেখো, এই দেখো, এই দেখো মিষ্টি।
হ্যাঁ।
কতগুলো মিষ্টি। তোমার মা শুধু খাচ্ছে আর আমি শুধু বানাচ্ছি।
কাকুর কাকিমা খাচ্ছে এখানে।
কাকু।
ও
আজকে ঠান্ডা ঠান্ডা আছে তো ভালোই লাগছে।
হ্যাঁ, দাও, তুমি শেষ করে দাও।
হ্যাঁ।
আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।